রাস্তা দিয়ে হঠাৎ যাওয়ার সময় দেখতে পেলাম একেবারে রাস্তার মাঝখান বরাবর একটি গাছ হেলে পড়েছে। দেখুন, রাতে ঝড় বৃষ্টি আর বাতাসের কারণে গাছটি একেবারে হেলে পড়েছে। সম্পূর্ণ রাস্তাটি বন্ধ হয়ে গেছে গাছটি পড়ে যাওয়ার কারণে। আমি আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আরও বেশ ভালোভাবে। দেখুন, এই গাছটি উপড়ে পড়ার কারণে এখানে একটি আমের গাছের ডালও ভেঙে গিয়েছে এবং সম্পূর্ণ রাস্তার মাঝখান বরাবর এই গাছটি পড়েছে।